আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো সকলেই বেশ ভালো আছো। আজকে আমরা H S C Higher Math first পেপারের আমাদের যে সূত্রগুলো রয়েছে সেই সকল সূত্রগুলো একত্র করে নিয়ে এসেছি, যাতে তোমাদের জন্য সূত্রের ঝামেলাটা শেষ হয়। আসলে তোমরা এতগুলো সূত্র কিভাবে পড়বো বা একত্র করতে পারো না, তো তোমাদেরকে এই সূত্রগুলো একত্র করে দেওয়ার জন্যই আজকের এই ভিডিও। তো দেখো, এখানে মোটামুটি তোমাদের সকল অধ্যায় সূত্রগুলোই সুন্দর করে সাজানো রয়েছে। তোমরা দেখো, শুধু শুধু কথা না বাড়িয়ে তোমরা ভিডিওটা দেখে নাও।
তো এই হচ্ছে তোমাদের আজকের ভিডিও। এখানে তোমরা ফার্স্ট পেপারের সূত্রগুলো দেখতে পেরেছো এবং তোমাদের কিন্তু সেকেন্ড পেপারের সূত্রগুলো অলরেডি দেওয়া হয়ে গেছে। তো তোমরা যাদের সূত্রগুলো নিয়ে প্রবলেম ছিল, আশা করি যে এই ভিডিওটা দেখার পরে সূত্র ঝামেলাটা একটু শেষ হবে। তো আজকে এই পর্যন্তই। তোমাদের যদি অন্য কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলে যেও না। তোমাদের সকলের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত তোমরা সকলেই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।